এই যে এই গাছটা লক্ষ্য করেন, এই যে খোলসগুলো এভাবে পচে পচে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধানের খোলস পচা রোধে বা ধানের খোলস পচা রোগ দমন করতে আপনারা কী কী কীটনাশক বা মেডিসিন প্রয়োগ করবেন এবং কী কী মেডিসিন প্রয়োগ করে আপনারা এই যে ধানের খোলস পচা রোগটা দমন করতে পারবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে গাছগুলো লক্ষ্য করতে পারতেছেন, গোড়ার দিকে পাতাগুলো দেখেন কীভাবে পচে পচে গেছে, একদম শুকাই গেছে। তো এইটা কিন্তু মূলত হচ্ছে খোলস পচা রোগ। তো এই রোগের কারণে কিন্তু আপনাদের ধানের যে কুশি বৃদ্ধিটা, এটা কুশিগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এই পচনটা যখন অতিমাত্রায় শুরু হবে তখন দেখবেন যে আপনার ছোটো ছোটো কুশিগুলো যে আছে এই কুশিগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আপনাদের পরিচর্যা বা স্প্রে করতে হবে। তো এর জন্য যে যে ওষুধগুলো আমরা নাম বলবো, এই ওষুধগুলো বা এই মেডিসিনগুলো যদি আপনারা ঠিকমতো প্রয়োগ করতে পারেন সময় মতো, তাহলে আপনার ধানের কিন্তু খোলস পচা রোগটা দমন করতে পারবেন। তো এর জন্য আমরা যে ওষুধগুলোর নাম বলবো, এই ওষুধগুলো হচ্ছে আপনাদের সব কিছু ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক। তো এই ওষুধগুলো যদি আপনারা সময় মতো প্রয়োগ না করেন আর কি, তাহলে দেখবেন এই যে এই গাছগুলোর মতো হয়ে যাবে। তো আর যদি 2 থেকে 3 দিন থাকে তাহলে এই গাছগুলো দেখবেন যে পুরোপুরি একদম ধ্বংসের পথে চলে যাবে। তো এর জন্য আপনাকে কিন্তু সঠিক সময় এই প্রয়োগগুলো করতে হবে। মূলত কথা হচ্ছে এই ছত্রাক মানে এই পচন রোগটা কখন শুরু হয়, যখন দেখবেন যে আপনার ধানের মানে বৃদ্ধিটা শুরু হয়, ধান গাছের বা কুশির সংখ্যাটা বৃদ্ধি পায়, তখন কিন্তু এই রোগটা অতিমাত্রায় শুরু হয়। তো এর জন্য আমাদের কিন্তু অবশ্যই মানে মেডিসিন প্রয়োগ করতে হবে বা ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশকগুলো প্রয়োগ করতে হবে। তো এর জন্য আপনারা কী কী মেডিসিন প্রয়োগ করবেন, তো সেটা হচ্ছে মূল বিষয়। আমরা যে কয়েকটি নাম বলতেছি এই নামগুলোর মধ্যে যে কোনো একটি ওষুধ আপনারা জমিতে প্রয়োগ করে দেবেন। তো এর মধ্যে হচ্ছে এম স্কোর 325 SC এবং এর সাথে হচ্ছে কারিশমা 2.5 SC, Navara 2.5 SC, স্টোমিন 75 WDG, Amistar top এবং নাটিভো। এই যে কয়েকটি ওষুধ আপনারা যে কোনো একটি এর মধ্যে নিয়ে সুন্দরভাবে আপনাদের জমিতে মানে সকালবেলা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের জমিতে আর কীরকম কোনো মানে খোলস পচা রোগ আর থাকবে না। দেখবেন যে আপনার জমিটা একদম ঝকঝকে থাকবে এবং পরবর্তী যে শীষগুলো বের হবে এই শীষগুলো কিন্তু আর আটকে থাকবে না বা ছোটো ছোটো হবে না। তো এর জন্য আপনাকে অবশ্যই আগে এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু আপনাদের জমিতে আপনারা এই যে পচন রোগটা দমন করতে পারবেন এবং পরবর্তীতে যদি পচন রোগ না ধরে দেখবেন যে পরবর্তীতে আপনার জমিতে আর শীষ মরা রোগ হচ্ছে না এবং প্রতিটা জমি একদম ঝকঝকে পরিষ্কার হয়ে থাকবে। তো আপনাদের জমিতে সঠিক ফলন পেতে এবং জমি ঝকঝকে রাখতে অবশ্যই আপনাকে এই মানে আগাম পরিচর্যাটা করতে হবে। এবং অনেক জমিতে এভাবে আক্রমণ করে ফেলছে, তারা অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব এভাবে স্প্রেটা করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জমিতে আর এরকম থাকবে না এবং পরবর্তীতে আপনার ফলনে কোনো ঘাটতি হবে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। এবং যাদের জমিতে এরকম হয়েছে তারা অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা যে কোনো একটি হার্বিসাইড স্প্রে করে দেবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।